আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক স্যান্ডার সিলিং হলুদ গুঁড়া মশলা প্যাকিং মেশিন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ভুলবেন না। ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ভার্টিক্যাল হলুদ গুঁড়া মশলা প্যাকিং মেশিন। এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়া মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে বিশ গ্রাম থেকে একশো গ্রাম এবং সেটিং পরিবর্তন করে একশো থেকে দুশো পঞ্চাশ গ্রামও করতে পারবেন। এবং মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে চল্লিশ পিস। এই মেশিনটির মাধ্যমে হলুদ গুঁড়া ছাড়াও বিভিন্ন মশলা আইটেম যেমন মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া ইত্যাদি প্যাকিং করতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই মেশিনটি অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওটি যেভাবে দেখতেছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। জেএস প্যাকেজিং মেশিনারিজ কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ে সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলে আমাদের প্রত্যেকটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নতি হয়ে থাকে। এবং মেশিনটির গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক পার্টসগুলি তাইওয়ানের বিখ্যাত ডেল্টা ব্র্যান্ডের, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। আমরা ভিডিওতে মেশিনের প্রাইস উল্লেখ করি না, কারণ ডলার রেট ক্রমশই ওঠানামা করে, সেক্ষেত্রে মেশিনের প্রাইসও পরিবর্তন হয়। তাই মেশিনটির আপডেট দাম সহ আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসেন আমাদের ডিসপ্লে সেন্টারে।
Audio Jungle.